প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি 11 আগস্টের এইচএসসি পরীক্ষাটা আর হচ্ছে না সেই প্রসঙ্গ নিয়ে। দেখো, বলা হয়েছে প্রশ্ন পুড়ে গেছে, 11 আগস্টের এইচএসসি পরীক্ষা হচ্ছে না। এই শিরোনামে দেশের বিভিন্ন স্থানে চলা সহিংসতা, এইচএসসি ও সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় আগামী 11 আগস্টের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার মঙ্গলবার 6 আগস্ট এর তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আমরা বিভিন্ন থানায় যে প্রশ্ন পাঠিয়েছিলাম সেগুলো পুড়ে গেছে, নতুন করে আবার প্রশ্ন ছাপাতে হবে। এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব হবে না। কোটা সংস্কার আন্দোলনে ঘিরে সৃষ্ট সহিংসতা, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে দফায় দফায় চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। তিনি 3 দফায় 8 দিনের পরীক্ষা স্থগিত করেছে বোর্ডগুলো। পরে 11 আগস্টে থেকে নতুন কর্মসূচি পরীক্ষা নেওয়ার কথা জানানো হয়। তবে প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় ওই দিনের পরীক্ষাও কি স্থগিত করা হয়েছে। চলমান পরিস্থিতি প্রথমে গত 18 জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়। এরপরে পরিস্থিতি আরও খারাপ হওয়ায় 21, 23, 25 জুলাই সব পরীক্ষা স্থগিত করা হয়। তৃতীয় দফায় 18 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত কর্মসূচি সময়সূচি অনুযায়ী যত পরীক্ষা ছিল তা সব স্থগিত করে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এরপরে দেখো বলেছে গত 30শে জুন এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। চলতি বছর 9টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট শিক্ষার্থী 14,50,790 জন। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 11 আগস্টের এইচএসসি পরীক্ষাটা আর হচ্ছে না, অর্থাৎ স্থগিত করা হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।